আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সারা দেশে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট বর্জন করায় ভোটারদের স্যালুট জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবারে জানাবো দেশে নির্বাচনের নামে নোংরা খেলা চলছে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন, সেই নির্বাচন হয় না এদেশে, জনগণ ভোট দিতে যায় না। নির্বাচনের নামে যে নোংরা খেলা চলছে সেই খেলায় অংশীদার হতে রাজি নয় জনগণ, তাই তারা ভোট দিতে যায়নি। জানাবো দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। এবারে থাকছে প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে এবং ভোটার উপস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা ঢাকা সফরে এসেছেন। সফরকালে তিনি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করবেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ক্ষেপণাস্ত্রের জবাব দেবার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন। সমস্যা মোকাবেলার জন্য আলোচনার ধারাবাহিকতার পাশাপাশি ইরানের প্রতিরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র থাকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উপজেলা ভোট বর্জন করায় ভোটারদের স্যালুট জানায় মঈন খান। সারা দেশে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনের প্রথম ধাপের ভোট বর্জন করায় ভোটারদের স্যালুট জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে bangladesh প্রবাসী অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মক্ষেত্রে প্রবাসীদের সুরক্ষা ও প্রবাসী পরিবারের নিরাপত্তা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর মঈন খান বলেন, বিগত সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের মতো দেশের মানুষ উপজেলা নির্বাচনের ভোট বর্জন করেছে। আমার নিজের এলাকায় সকাল থেকে ভোটকেন্দ্রগুলোতে একজন ভোটারের উপস্থিতি হয়নি। আমি সাতই জানুয়ারির মতো bangladesh এর গণতন্ত্রকামী মানুষের প্রতি শ্রদ্ধা জানাই, তাদেরকে স্যালুট জানাই। তিনি বলেন, প্রবাসী ও তার পরিবারের নিরাপত্তা না থাকলে সরকারের নিরাপত্তা থাকবে না। কিন্তু সরকার এটা বোঝে না। তারা যদি বুঝত, প্রবাসীদের কোনো কষ্ট দুঃখের দাবি জানাতে হতো না, সরকার স্বেচ্ছায় এ দাবি পূরণ করত। বৈদেশিক মুদ্রায় দেশের আয়ের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। এটিও একটা শুভঙ্করের ফাঁকি। গার্মেন্টস খাতকে আয়ের শীর্ষে দেখানো হলেও সেখানে মুদ্রা পাচার এবং চুরি রয়েছে। তাছাড়া এই সেক্টরের কাঁচামাল আমদানি করতে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় হয়। ওই খরচ যোগ বিয়োগ করলে দশ বিলিয়ন ডলারের বেশি হবে না। আর প্রবাসী আয়ের কোনো কাঁচামাল আমদানি করতে হয় না। সেখানে কাঁচামাল হলো শ্রমিকদের গায়ে রক্তজল করা পানি।
আর সেই রেমিটেন্স দিয়ে আজকের সরকার বাহাদুরি করছে। বিমানবন্দরে প্রবাসীদের নানাভাবে হয়রানি করা হচ্ছে মন্তব্য করে মঈন খান বলেন, বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে জোকের মতো কিছু লোক প্রবাসীদের ঘিরে ফেলেন। তারা অধিকাংশ সরকারের সঙ্গে জড়িত। দীর্ঘদিন প্রবাসের কষ্টের জীবন শেষ করে এসে তারা বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে এমন পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায়। এভাবে চলতে থাকলে সরকারের কোনো নিরাপত্তা থাকবে না, দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়বে। প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, সাত দিনের ভেতরে সরকার মুখ থুবড়ে পড়বে। তিনি বলেন, প্রবাসীরা বিদেশি দূতাবাসগুলোতে গেলে তাদেরকে কোনো সম্মান বা কোনো সমস্যার সমাধান করা হয় না, অথচ তাদের দেওয়া অর্থে সেই দূতাবাসের কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন চলে। একথা রাষ্ট্রদূত সাহেবরা ভুলে যান। দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার বঞ্চিত করেছে আজকের এই সরকার। আবার তারা বড় বড় কথা বলে। তারা বলে গণতন্ত্রের জন্য স্বাধীনতার সপক্ষের শক্তি নাকি তারা। তারা যদি গণতন্ত্রের সপক্ষের শক্তি হতো তাহলে কি তারা bangladesh থেকে গণতন্ত্রকে বিসর্জন দিতে পারত? আজকে দেশে বাকশাল টু কায়েম হয়েছে। নির্বাচনের নামে নোংরা খেলা চলছে নজরুল ইসলাম খান। দেশে নির্বাচনের নামে নোংরা খেলা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর নজরুল ইসলাম খান। তিনি বলেন, গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন, সেই নির্বাচন হয় নাই দেশে। জনগণ ভোট দিতে যায় না। নির্বাচনের নামে যে নোংরা খেলা চলছে সেই খেলার অংশীদার হতে রাজি নয় জনগণ, তাই তারা ভোট দিতে যায় না। বুধবার বিকেলে রাজধানী নয়াপল্টনে দোয়া মাহফিল এবং আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। নজরুল ইসলাম বলেন, নাসিরুদ্দিন আহমেদের পিন্টুর মৃত্যু স্বাভাবিক হয়নি। রাজশাহী নেওয়ার পথে পিন্টু আমাকে ফোন দিয়ে বলেছিলেন, ভাই ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে কোর্ট বলেছে পিজিতে চিকিৎসা নিতে, অথচ ওরা আমাকে রাজশাহী নিচ্ছে, মেরে ফেলা ষড়যন্ত্র করছে। তাকে রাজশাহী কারাগারে নেওয়া হলো, তার কোনো সুচিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়নি। সেই সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে অকালে মৃত্যুর মুখে পতিত হয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করা হয়েছে, এটা সঠিক। সরকারের একটি নীল নকশায় তাকে হত্যা করা হয়, কারণ তাকে কেনা যেত না। এক এগারোর সময় দলের লোক সুবিধা নেওয়ার জন্য অনেক কিছু করেছে, কিন্তু পিন্টু সেদিক থেকে অটল ছিলেন, তাকে টানতে পারেনি সরকার। দলের জন্য পিন্টু অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপি নেতা খায়রুল কবির খোকন। দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। দুপুর সাড়ে বারোটার দিকে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন। এ সময় কারা ফটকে খোকনকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি, জেলা বিএনপির সদস্য রফিকুল আমিন ভূঁইয়া সহ আরও অনেকে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের পঁচিশে অক্টোবর দিবাগত রাতে রাজধানীর একটি বাসা থেকে খায়রুল কবির খোকনকে গ্রেপ্তার করা হয়। ওই বছরের গত ছাব্বিশে জানুয়ারি নরসিংদী জেলা ছাত্রদলের পাঁচ সদস্যের আংশিক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় ছাত্রদল। ওই কমিটির সাধারণ সম্পাদক পদ প্রত্যাশী মঈনুদ্দিন ভূঁইয়াকে সিনিয়র সহসভাপতি পদ দেওয়া হয়।
এতে তার অনুসারী নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে জেলা বিএনপির কার্যালয়ে আগুন দেয় এবং পরে ভাঙচুর করেন। এরপর কমিটি বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করেন পদবঞ্চিতরা। এরই ধারাবাহিকতায় পঁচিশে মে বিকেলে ছাত্রদলের বহিষ্কৃত নেতারা ছাত্রদলের নতুন কমিটি বাতিলের দাবিতে শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে বিক্ষোভ বের করেন। মিছিলটি জেলা বিএনপির দিনিশপুরের অস্থায়ী কার্যালয়ের সড়কে যাওয়ার পর দুর্বৃত্তদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বহিষ্কৃত নেতা সাদিকুর রহমান এবং তার অনুসারী আশরাফুল হক। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। ওই ঘটনায় নিহত সাদিকুরের ভাই আলতাফ হোসেন বাদী হয়ে নরসিংদী মডেল থানায় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, তার স্ত্রী শিরিন সুলতানা সহ জেলা বিএনপির ত্রিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করে হত্যা মামলা করা হয়। ওই মামলায় খোকন আদালত থেকে ছয় সপ্তাহের আগাম জামিন নেন। গত বছরের সাতাশে জুলাই তার জামিনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর খোকন আদালত থেকে আর স্থায়ী জামিন নেয়নি। এরই পরিপ্রেক্ষিতে পঁচিশে অক্টোবর দিবাগত রাত তিনটায় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে ঢাকায় তার ভাইয়ের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। পরদিন তাকে আদালতে সোপর্দ করা হয়। পরে আদালতের বিচারক তাকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। সেই থেকেই কারাগারে ছিলেন খায়রুল কবির খোকন। উপজেলার প্রথম ধাপের নির্বাচন সন্তোষজনক ওবায়দুল কাদের। প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে এবং ভোটারের উপস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার রাতে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব কথা বলেন। প্রথম ধাপের উপজেলা নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এতে ভোটারের উপস্থিতি ছিল সন্তোষজনক। উপজেলা নির্বাচন নিয়ে নিন্দুকেরা, বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য রেখেছে তা হাস্যকর প্রমাণ হয়েছে। অনেকের আশঙ্কা ছিল একশো উনচল্লিশটি উপজেলা নির্বাচন খুনোখুনি, মারামারি, রক্তারক্তি অবস্থায় সমাপ্ত হবে। এ নির্বাচনের প্রথম পর্যায়ে কোথাও ক্যাজুয়ালিটি নেই, প্রাণহানির ঘটনা নেই। কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিছু আঘাত হয়েছে, কিন্তু প্রাণহানির ঘটনা নেই। নির্বাচন কমিশন বলেছে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটারের উপস্থিতি ছিল। এই পরিস্থিতিতে আমি মনে করি ভোটারের উপস্থিতি খুবই সন্তোষজনক। ওবায়দুল কাদের বলেন, এ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরাই বেশি জিতেছে, অন্য দলের হিসাব পরে দিতে পারব। আমরা মনে করি ভোটার টার্ন আউট সন্তোষজনক, প্রাণহানি নেই নির্বাচনে, এটাকে শান্তিপূর্ণ বলতে হবে। নির্বাচন কমিশন এবং প্রশাসন খুবই দৃঢ় অবস্থা নিয়েছে। দলের নেতাকর্মীরাও যথাযথ দায়িত্ব পালন করছে। এ কারণে প্রথম ধাপের কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়েছে। বিএনপি বলছে জনগণ নির্বাচনকে বয়কট করেছে। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার যদি উপস্থিত হয়, যেখানে বিএনপি এবং তাদের সমমনস্ক অন্য কোনো দল নেই, তারপরও এই প্রাকৃতিক পরিস্থিতিতে এই উপস্থিতি সন্তোষজনকই বলছি। বিএনপির এ ধরনের বক্তব্য পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়। বিএনপির অনেকেই নির্বাচন করেছেন, বহিষ্কার করেও তাদের ঠেকানো যায়নি। আসলে স্থানীয় প্রয়োজনে স্থানীয়দের নিবৃত করা কঠিন।
ঢাকা এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারতের পররাষ্ট্র সচিব বিনয়মোহন কোয়াত্রা ঢাকায় এসেছেন। সফরকালে তিনি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করবেন। বুধবার সন্ধ্যার একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্র সচিব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানানো হয়। আজ বৃহস্পতিবার মোমেনের সঙ্গে ছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও বৈঠক করবেন ভারতের পররাষ্ট্র সচিব। গত বিশে এপ্রিল ঢাকায় আসার কথা ছিল ভারতের পররাষ্ট্র সচিবের। সেই অনুযায়ী উভয় পক্ষ প্রস্তুতিও নিয়েছিল। তবে অনিবার্য কারণে সেই সফর স্থগিত হয়ে যায়। এরপর আবার নতুন করে সফরের তারিখ নির্ধারণ করা হয়। গত উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে ভারতের লোকসভা নির্বাচন। আগামী পহেলা জুন পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশটি নির্বাচনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করবেন। এ নিয়ে ঢাকা দিল্লি উভয় পক্ষ প্রস্তুতি নিচ্ছে। সেই লক্ষ্যেই বিনয়মোহন কোয়াত্রার এই সফর। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন ইরানের প্রেসিডেন্ট। সমস্যা মোকাবিলার জন্য আলোচনার ধারাবাহিকতার পাশাপাশি ইরানের প্রতিরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র থাকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার সন্ধ্যায় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রাইসি বলেন, সম্প্রতি ইসরায়েলি সরকারের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে ইরান যে অপারেশন ট্রু প্রমিস শুরু করেছে তাতে এটাই ইঙ্গিত পাওয়া যায় যে ইরান যে কোনো শত্রুমূলক পদক্ষেপের কঠোর বিরোধিতা করবে। তবে ইরান কখনই আলোচনা টেবিল থেকে সরে যায়নি এবং আলোচনা সবসময় তার যৌক্তিক ও গ্রহণযোগ্য অবস্থান থেকে প্রকাশ করেছে, যেমনটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয়রা বারবার তাদের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। দেশের সমস্যার সমাধান ক্ষেপণাস্ত্র নাকি সমঝোতা নাকি দুটোই, এমন প্রশ্নের জবাবে রাইসি বলেন, আমরা বহুবার জোর দিয়ে বলেছি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক চায়। এমন সব দেশের সঙ্গে উষ্ণভাবে হাত মিলিয়েছে, কিন্তু গত পঁয়তাল্লিশ বছরে কিছু দেশ বরাবরই ইরান ভীতিকে উৎসাহিত করছে। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণতা নিশ্চিত করতে আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সির পনেরোটি প্রতিবেদনের প্রতি ইঙ্গিত করে রাইসি বলেন, তা সত্ত্বেও এসব প্রতিবেদনের প্রতি সহানুভূতিশীল কান নেই। শুধু আলোচনাই সমস্যার সমাধান হতে পারবে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি না বলেন। আলোচনা এবং ক্ষেপণাস্ত্র উভয় যখন প্রয়োজন হয় এটি করতে পারে। বস্তুত এটা বলা যেতে পারে যে ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্র প্রয়োজন। গাজায় সাত মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে রাইসি বলেন, সব বিশেষজ্ঞই বিশ্বাস করেন যে এই ক্ষেত্রে বিজয়ীরা হলেন গাজার প্রতিরোধ ফিলিস্তিনিরা এবং ক্ষতিগ্রস্তরা হলেন ইহুদিবাদী সরকার এবং এর সমর্থকরা। তিনি হামাস কর্তৃক যুদ্ধবিরতি মেনে নেওয়ার পরও ইহুদিবাদী সরকারের কর্তৃক সংগঠিত অপরাধ অব্যাহতভাবে রাখাকে বিশ্বের জনগণের চোখের সামনে এই সরকারের সমর্থনের নির্লজ্জ অপমান হিসেবে বর্ণনা করেছেন।